বঙ্গবন্ধু যদি একাত্তরে মারা যেত, তাহলে আমি বলতে পারি যে একাত্তরে পাক হানাদারদের রাতে যদি মারা যেতেন, উনি পৃথিবীর ভেতরে সহস্র বছরের শ্রেষ্ঠ বাঙালি তো বটেই, পৃথিবীর ভেতরে সহস্র বছরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা থাকতেন। কিন্তু দুর্ভাগ্য এই যে উনি জীব আমাদের এই তখন ছিল সাড়ে সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি মানুষের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা এবং হাত তুলে আল্লাহর কাছে যে মোনাজাত করছে, আল্লাহ বঙ্গবন্ধুর ফেরত দাও, বঙ্গবন্ধুর ফেরত দাও, জীবিত অবস্থা যেন দেখি, সেটা তো আল্লাহ তাআলা মোনাজাত কবুল করছেন, যে কারণে উনি ফিরে আসছেন। ফিরে আসার কথা না তো। এই যে বলে যে উনি ওই ভুলে বলে ফেলছেন থ্রি মিলিয়ন, আরে বাবা আমি প্রাভদা, প্রাভদা হইল রাশিয়ার রাষ্ট্রীয় পত্রিকা, সেইটা উনি বোধহয় ডিসেম্বর নভেম্বরের দিকে লেখা আছে, আমার কাছে আছে এখনো, ওই ইসে আমি মাঝে মধ্যে পোস্ট দিই, সেইটা লেখা আছে three million people already killed. উনি জানবেন কোত্থেকে? প্রাভদা তখন পাকিস্তানে ব্যান্ড, আসেও না, রাশিয়ান ইসে। তারপর বহু পাকিস্তানি পত্রিকা আছে, কার যেন জেনারেলেরই দেওয়া, যে আমরা বেশি না বিশ লাখ বোধ হয়, পনেরো থেকে বিশ লাখ লোক মারছে। এখন বলে যে না, এত আতেল বের হয়েছেন, এত দেশপ্রেমিক বের হয়েছেন, এদের সাথে তো তর্কে যেতে চাই না। আমি এই কারণে কিন্তু বিভিন্ন টকশোতে যেটা বলি না, আমার আদার সাইডে কে আছে এই যাই না, আমি বলি যে দেখো মূর্খের সাথে আর গর্দভের সাথে আমি তর্কে যেতে রাজি না। হ্যাঁ, আমার থেকে জ্ঞানী যদি হয় আমি তার কাছে গালি খেতেও রাজি আছি। আমি আমার শিক্ষকের কাছে গালি খেয়েছি, তাই আমার তো কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না, বরঞ্চ আমি মনে করি যে আশীর্বাদ।